আজকে আমরা একটা মজার পরীক্ষা করতে যাচ্ছি। আপনারা শুনে থাকবেন ভারতের একটি ফাইভ স্টার চকলেটে এখানে দেখেন, এখানে হচ্ছে একটা কিউআর কোড থাকে, and এটা স্ক্যান করলে নাকি পাঁচ টাকা থেকে পঁয়তাল্লিশ রুপিস পর্যন্ত ক্যাশব্যাক পাওয়া যায় গুগল পে এর মাধ্যমে। তো আজকে আমরা এটাই ট্রাই করবো যে এটা কি বাংলাদেশে পাওয়া যায়, মানে ভারত এটা একটা ইন্ডিয়ান চকলেট, বাট এটা কি বাংলাদেশে কাজ করবে? সো আজকে আমরা এটাই দেখবো, ঠিক আছে? So let's start the video. এই দেখো আসল ফাইভ স্টার, আর দেখো এই ম্যাজিক্যাল কিউআর কোডটা স্ক্যান করলে কোম্পানি বলছে যে পাঁচ রুপি থেকে পঁয়তাল্লিশ রুপি পর্যন্ত ক্যাশব্যাক পাওয়া যাবে। সো সো এখন দেখার বিষয় হচ্ছে আসলে কি এটা বাংলাদেশে কাজ করবে? So let's
Now I am going to unboxing this. Okay. এই হচ্ছে আমাদের চকলেট।
গাইজ, আমি কোডটা কোথাও পাচ্ছি না প্যাকেটে। সো এখানে একটা কিউআর কোড আছে, সেটা এখন আমি স্ক্যান করে দেখবো যে কি হয়।
তো আমরা এখন এটা স্ক্যান করছি অ্যান্ড হ্যাঁ, এখানে দেখেন একটা লিঙ্ক চলে আসছে। সো এখন আমরা লিঙ্কে যদি ক্লিক করি, ওকে গাইজ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা জাস্ট তিনটা কান্ট্রির জন্য অ্যাভেলেবেল, ইন্ডিয়া, সিঙ্গাপুর আর ইউনাইটেড স্টেটস।
গাইজ, আপনারা দেখলেন যে হলো না, ইরোর দেখালো। তাহলে আসল ঘটনা হলো এই অফারটি শুধু বাংলা সরি ভারতের জন্য, কেননা গুগল পে এর ক্যাশব্যাক সিস্টেম ইউপিআই অর্থাৎ ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস ব্যবহার করে, যেটা শুধু ভারতের ব্যাংক অ্যাকাউন্ট এবং মোবাইল নম্বরের সাথে কাজ করে। আর বাংলাদেশে তো ইউপিআই নেই, তাই এই কিউআর কোড এখানে কোনো কাজে আসবে না। তাহলে আজকের মিস্ট্রি সলভ। বাংলাদেশে থাকলে আসলে এই কিউআর কোড থেকে ক্যাশব্যাক আশা করাটা একটু কঠিন, একটু কঠিন না, আসলে এটা সম্ভবই না। কিন্তু যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক দিতে ভুলবেন না, আর কমেন্টে বলবেন আপনি আর কোন মিথগুলো ট্রাই করতে চান, তাহলে আমাদেরকে কমেন্টে বললে আমি ইনশাল্লাহ পরে সেগুলো নিয়ে আসবো। বাই the way, পরের ভিডিওতে দেখা হচ্ছে। Stay with Crunch.